নমঃ। এততং ইন্দ্রায় নমঃ। এততং কামোচ্ছায় নমঃ। এততং ভৈরভায় নমঃ। ওং দুর্গায় নমঃ। ওং নরসিংহায় নমঃ। এতৎ নৈক্ষত্রায় নমঃ। এতৎ পালেভ্যয় নমঃ। ওং কালিকায় নমঃ। ওং চামুণ্ডায় নমঃ। ওং শিবদত্তায় নমঃ। ওং বারোধ্যায় নমঃ। ওং কৌশিকায় নমঃ। ওং মহেশ্বরায় নমঃ। ওং শঙ্খাধ্যায় নমঃ। ওং জয়ন্তায় নমঃ। ওং সর্বমঙ্গলায় নমঃ। ওং কাল্লায় নমঃ। ওং করালিন্নায় নমঃ। ওং মেধায় নমঃ। ওং শিবায় নমঃ। ওং শাকবজ্জায় নমঃ। ওং প্রেমায় নমঃ। ওং শান্তায় নমঃ। ওং অনসজ্জায় নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং অম্বিকায় নমঃ। ওং ক্ষমায় নমঃ। ওং ধায়িত্রায় নমঃ। ওং শ্রদ্ধায় নমঃ। ওং সশ্রদ্ধায় নমঃ। ওং অপর্ণায় নমঃ। ওং মহাঘোচ্ছায় নমঃ। ওং ঘোররূপায় নমঃ। ওং মহাকাল্লায় নমঃ। ওং এতৎ প্রিয়ঙ্কায় নমঃ। ওং বলিবাকরণ্যায় নমঃ। ওং বল প্রমিথায় নমঃ। ওং মন কধ্যায় নমঃ। ওং সর্বা ভূতাভ্যয় নমঃ। ওং উমায় নমঃ। ওং তারায় নমঃ। ওং মহানিদ্রায় নমঃ। ওং বৃজয় নমঃ। ওং জয়ায় নমঃ। ওং শূলপুত্রায় নমঃ। ওং চণ্ডিকায় নমঃ। ওং চণ্ডজ্ঞায় নমঃ। ওং উগ্রচণ্ডায় নমঃ। ওং চণ্ডবত্তায় নমঃ। ওং স্কন্ধমাত্রায় নমঃ। ওং কাত্যায়নায় নমঃ। ওং জগদ্ধাত্রী নমঃ। ওং বাসন্তী দেবীকে নমঃ। ওং আরভজ্জায় নমঃ। ওং মহাগচ্ছায় নমঃ। ওং রুদ্রনেত্রায় নমঃ। ওং কামোচ্ছায় নমঃ। ওং সৃষ্টি রূপায় নমঃ। ওং মহাভাগ্যায় নমঃ। ওং ব্রাহ্মণ্যায় নমঃ। ওং মহেশ্বরায় নমঃ। ওং উগ্রনেত্রায় নমঃ। একদম সুন্দর করে সাজিয়ে দেবে সামনে। নারায়ণের উপরে যেন না পড়ে, নারায়ণের উপরে যেন না পড়ে। নারায়ণটাকে পেছনে সরিয়ে দাও। এখানে ফুলগুলোকে দিতে দেবে, একটু ঢুকে যাবে। ওং এতৎ চণ্ডিকায় নমঃ। ওং উগ্রচণ্ডায় নমঃ। ওং চণ্ডবত্তায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং বিশালাক্ষায় নমঃ। ওং সাং সত্তায় নমঃ। ওং রাং রূপাস্যায় নমঃ। ওং মহানিদ্রায় নমঃ। ওং সর্প বিদ্যায় নমঃ। ওং ওং শান্তিমাত্রায় নমঃ। একটু দাও, তোলো। ওং শান্তিমাত্রায় নমঃ। ওং।